করে করে এই একটা বেগুন রে 100 পিস বানায়। বেগুনের কেজি কত হয়? ও ভাই, ভিতরে কিচ্ছু নাই, খালি চামড়া দেখা যায়। এটার নাম দিছে বেগুনি। এরকম তেলে ফুলাইয়া ওটা ফুলানোর জিনিসটি এখানে দাম বাড়াই দিছে 15 টাকা, অথচ ভিতরে 5 টাকা মাল মশলাও নাই। কত বড় ধান্দাবাজ দেশের মানুষ হলে হতে পারে। এই লজ্জা কোথায় রাখবে? পরে ওই লোককে আমি জিজ্ঞাসা করলাম, আপনার বাড়ি কোথায়? বলে, আমরা সিরিয়া। সেই সিরিয়া, যেই সিরিয়া যুদ্ধ বিধ্বস্ত এরিয়া, ফিলিস্তিন বলেন, সিরিয়া বলেন, এ সমস্ত মানুষগুলো আসলেই জান্নাতি মানুষ, নয়তো এরকম আখলাখওয়ালা মানুষ হতে পারে না। সারা বিশ্বের সব জায়গায়, আরব দেশগুলোতে গিয়ে দেখবেন, রমজান মাসে যদি আপনার টাকা নাও থাকে, ইফতার আপনার সামনে দিয়ে আপনার বসায় খাওয়া দিয়ে দেয়। আর দেশের টাকার অভাবে গরিব দুঃখীরা ইফতার পায় না, একটু ভালো মন্দ খাবে এটা পায় না। এই কারণে রমজান মাসে আপনারা যারা এখানে আছেন চিন্তা করবেন, আমি আমার জায়গা থেকে একজন রিকশাওয়ালাকে ইফতার করাবো। কেউ যদি একজন মানুষকে খেজুর দিয়েও ইফতারি করায়, যাকে করাইলো তার সমপরিমাণ রোজার সওয়াব আল্লাহ তাকে দান করবে। সওয়াব ভাই, একটা মানুষ দান না করতে পারলো, হাসি মুখে বলেন যে ভাই আমার ইচ্ছা ছিল আপনাকে খাওয়ানোর, পারলাম না, একটা খেজুর দিলাম, জাস্ট সওয়াবের নিয়তে। আপনি আমার খারাপ মনে করেন না, আমি ভাই ফকির মানুষ, কিন্তু আমার নিয়ত আপনার সমপরিমাণ একটা সওয়াব যেন আমি পাই, আমার এই খেজুরটা গ্রহণ করে আমাকে আপনি গর্বিত করেন। একটা গরিবকে একটা খেজুর দেন, তাও তো সওয়াব। কিন্তু বর্তমান সময়ে গরিবদেরকে ইফতারি করায় না, আর বিশাল বড় পার্টি দিয়া ইফতার মাহফিল ঠিকই করায়। ইফতার মাহফিল, সেই ইফতার মাহফিলে আপনার মতো সাধারণ মানুষের দাওয়াত মিলে না, সব বড় লোকদের দাওয়াত মিলে, যেগুলো রোজাও রাখে না ঠিক মতো, সব হলো শয়তান বাটপার গুলো দাওয়াত দিয়া দিয়া খাওয়া। সিনেমার অভিনেতা অভিনেত্রী এই সমস্ত নালায়েক নাখান্দাদেরকে দাওয়াত দিয়া ইফতার মাহফিল নামে আজকে গজলের একটা মাহফিল আমাদের সমাজ হয়। রোজাদার যারা, এরা ইফতার পায় না, এদেরকে খাওয়ায় না, এদেরকে দেয় না। কাছে আসবে, এই, মানে সব চোর গুলো এনে আসবে, এটা ভালো মানুষের দাম নেই। এই জন্য রমজানে ইফতার মাহফিল নামে যে অপচয় হয় এটাও বন্ধ করা উচিত। আর যদি খাওয়াইতেই হয় তাহলে একদম হকদার যারা গরিব মিসকিন এদেরকে খাওয়াবে না, যারা রোজা রাখে রিক্সা চালায় এদেরকে খাওয়ান, একটা প্যাকেজ দেন, এখানে কাজ 5 কেজি চাউল, 1 কেজি ডাউল, 2 কেজি আলু, 1 হালি ডিম, একটু পেঁয়াজ রসুন। সামি'না ওয়া আতা'না, আমরা যা শুনবো তাই মানবো, যা শুনবো তাই মানবো। কান দিয়ে শুনে এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বের করে, এটা গরু ছাগলের কাজ। মানুষ কান দিয়ে শুনবে, মস্তিষ্ক দিয়ে চিন্তা করবে, অন্তরে রেখে দিবে আর উপর দিয়ে আমল করবে, এটা মানুষের কাজ। সুতরাং সমাজে যারা এরকম, যারা দাবি করে মুসলমান, কিন্তু তার গায়ে, তার অন্তরে, তার ভিতরে কোন জায়গায় ইসলামের ছিটে ফোটা নাই, এরা দাবি করতে পারবে, কিন্তু আল্লাহ পাকের কথা অনুযায়ী এরা মুমিন না। যেহেতু শাবান চলতেছে, আমরা আমাদের এই সময়টাতে আমরা আমাদের নিজেদের জিন্দেগির পরিবর্তনের নিয়তে হইলেও, আমি আমাকে বলছি এই কথা, আমি আমার জিন্দেগির পরিবর্তনের জন্য এই মাসটা অন্তত প্রস্তুতি গ্রহণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের আগে রজব মাস যখন আসলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকেই আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ একটু হায়াত দাও যেন রমজান পর্যন্ত পাই। আর আমরা হায়াত চাই কেন? আমরা হায়াত চাই যেন গাড়ি করতে পারি, বাড়ি করতে পারি, বিল্ডিং করতে পারি। এলাকার মানুষের বুড়া মানুষ হয়ে গেছে এখন 70 বছর, এর নিয়ত হলো আল্লাহ এতগুলো জায়গা কিনলাম, ওই পাশে আরেকটা জায়গা আছে, এটা যদি কিনতে পারি তাহলে মরলেও শান্তি। আল্লাহ তুমি এটা দেখা আগ পর্যন্ত তুমি মরণ দিও না। তার মানে সে জমি 5 কাঠা কেনার জন্য দোয়া চায়, তার মেয়ের বিবাহের জন্য দোয়া চায়। আল্লাহ তুমি মেয়ের বিবাহটা দেখায় তারপরে বাইরো, নাতির বিবাহটা দেখায় তারপরে বাইরো। তার মানে সে বেঁচে আছে নাতির বিবাহ দেখার জন্য। অথচ রাসূল হায়াত চাইছেন রমাজানে ইবাদতের জন্য, কিন্তু নবীর কাছে হায়াত পছন্দের ছিল না। যখন ইন্তেকালের আগে আজরাইল ডাক দিয়ে, জিবরাইল ডাক দিয়ে বলছেন, হুজুর আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছেন, আপনি কি যাবেন না থাকবেন? নবী করিম এক কথা বলেছেন, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আল্লাহ আমি আমার মালিকের সাক্ষাৎ পছন্দ করি। কেন? কারণ মরলেই তো জান্নাত, জান্নাত মানেই তো আল্লাহর দিদার, এটা রাসূলের পছন্দ। কিন্তু রমজান আসলে নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কেন? আল্লাহ রাসূলের কাছে হায়াত চাইতেন না, কারণ আপনি যেভাবে চান সেটা হিসাব আপনার। রমজান রজব তো চলেই গেল, শাবান আসলো, এখন রমজান আর অল্প কিছুদিন বাকি। এখানে যত মানুষ আছেন এমনও হতে পারে আমিও নাও থাকতে পারি, আপনিও না থাকতে পারেন, কারণ 20 দিন 18 দিন সময় মানে কি এক সেকেন্ডেরই তো গ্যারান্টি নেই, সেখানে এতদিন গ্যারান্টি কিভাবে দিবেন? কিন্তু আল্লাহর কাছে চাইতে তো সমস্যা নেই। আল্লাহ তুমি রমজান পর্যন্ত হায়াত দাও, যেন সারা বছরের যত গুনাহ আছে সব গুনাহগুলো যেন মাফ করে আল্লাহর কাছে একটু পছন্দনীয় হতে পারি, এটাই তো চাওয়া। কেন? আল্লাহ পাক রমাদানে মানুষকে মাফ করে, আল্লাহ পাক কবরের আযাব বন্ধ করে দেয়, রমাদানে আল্লাহ পাক অসংখ্য গুনাহগারকে মাফ করে। কিন্তু আমাদের দেশে আসলে, রমাদান আসলে এমন মানুষও দেখা যায় যারা সারা বছর ধান্দামি করে, রমজানেও ধান্দামি আরো বাড়ায় দেয়। সারা বছর দ্রব্যমূল্যের দাম বাড়ায়, এটা কষ্ট লাগে না, বাড়াক। এটা তো আমাদের দেশের একটা নেচার হয়ে গেছে যে বাস আমাদের দেশের স্বভাবই হয়ে গেছে এটা, যে এই দেশে দাম বাড়বে, যেটার দাম বাড়ে এটা কমে না। আর ব্যবসায়ীরাও ধান্দাবাজ আছে, সবাই এখন নিয়েন না, 6 মাস পরে নিয়ে দাম কমতে পারে।
কয় না অনেক সময় 6 মাস পরে দাম কমতে পারে, তার মানে হেও জানে 6 মাস পরে দাম আরো বাড়বে, দাম দাদা বাড়বে। এখানে কমার কথা বলে এরা অপেক্ষা করে 6 মাস পরে, ভাই ভাবছিলাম তো কমবে, যা ভাব দেখতেছি বাড়বে, আরো তাড়াতাড়ি নিয়ে নেন। এটা যখন বাড়ে এক ভাগ তখন নেওয়া হয়। রমজান আসলে সারা বছরের ব্যবসা করা ধান্দা করে, অথচ সারা বিশ্বের সব রাষ্ট্রে রমজান আসলে মানুষ মিতব্যয়ী হয়, মানুষ একজন একজনকে সহযোগিতা করে। একমাত্র বাংলাদেশ যে দেশে রমজান আসলে বেগুনির দামও বেড়ে যায়, যে সাইডে চুলকানি হয় ওইটার দাম তখন রমজানে বোঝা যায়, কি মহিলারা বুঝে কি দাম এটা। এখানে তারা খালি স্বামীর লগে ঘ্যাট ঘ্যাট করে, এই বেগুনি আলু আলু তো না, একটু আলু খেতে পারি না, চপ খাইতে পারি না, পেঁয়াজু খাইতে পারি না, হ্যাঁ কিন্তু দাম যে বাড়ছে কেমনে খাবে? আচ্ছা মুরগির দাম বাড়াইলো কে বলেন তো? মুরগির ডিমের দাম এ পারে ফ্রি না, ফ্রি পারে, কিন্তু হালি কত? 60 থেকে 65 টাকা আমরা ঢাকায় কিনি, তাও ফার্মের, যেটাকে খাইতামই না। আর এখন পাঙ্গাস তো এক সময় মাদ্রাসার ছাত্রদের জন্য ছিল জাতীয় মাছ, এখন আমাদেরও জাতীয় মাছ হয়ে গেছে। পাঙ্গাসের দাম এখন রুই মাছের কাতারে যায় পড়ছে। মুরগি যদি জানতো যেটা আমি ফ্রি পারি এটা নিয়ে এত রাজনীতি চলো, কষ্টে পাড়া বন্ধ করে দিত। ও কইতা দরকার নাই, দরকার নেই, ধান্দাবাজ জাতিকে ডিম পাড়া দিয়া এদের লাভ করার দরকার নেই। যাচ্ছে ভাই আমারে 5 টাকা করে দিবি, একটা করে ফুট করে পারবো। এই ধান্দাবাজের জাত এই কারণে উন্নতি করতে পারে না। কিন্তু মুশকিল হইলো যেগুলা বড় লোক হইতেছে চোর, এগুলো তো বড় লোকই হইতেছে। আর আমাদের মতো সাধারণ যারা আপনারা আছেন, আমরা আছি, আমরা দিন দিন আমাদের শোচনীয় হালত হচ্ছে। একসময় মানুষ 15,000 টাকা দিয়ে ভালো মতো চলতে পারতো, আর এখন একটা ভালো একটা দুই রুমের ফ্ল্যাট বাসাও 10,000 টাকার নিচে পাওয়া যায় না। খাবে কি? সব কিছুর দাম বাড়লেও কমছে মানুষের দাম। কিন্তু এটা সারা বছর করলেও রমজানে অন্তত মানুষ তো একজন একজনকে সহযোগিতা করবে। আমি গত বছর রমজানের উমরার সফরে মদিনা থেকে খায়বারের দুর্গ দেখতে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে আসার পথে ইফতারির সময় হয়ে গেছে, আর মাত্র 5 মিনিট বাকি। হুট করে মরুভূমির মাঝখানে দেখি এক রাস্তার কিনারে একটা ছোট্ট মুদির দোকান, হোটেল, বাকালা বলে যেগুলোকে সৌদির ভাষায়, একটা বাকালা। আশেপাশে একটা মসজিদ আছে, ছোট্ট মসজিদ। কিছু কালো জাত নাইজেরিয়ান 4-5 জন, এরা উটটুট চালায় বা এরকম কিছু, এরা এখানে দেখি নামাজ কালাম পড়তেছে, এরা এখানে ইফতারের আয়োজন করতেছে। তা আমরা ওই জায়গায় ঢুকলাম, ওই দোকানের ভিতরে ঢুকে আমরা 20 রিয়ালের ইফতারি কিনলাম। দোকানের মালিক যে মাত্র দোকানটা বন্ধ করবে চলে যাবে এরকম অবস্থায়। তা আমরা 20 রিয়ালের ইফতার কিনলাম, আর উনি আমাদেরকে 20 রিয়ালের আলাদা ইফতারি হাদিয়া দিয়ে দিচ্ছে।
এই দৃশ্য বাংলাদেশে আছে? শুধু এটা শুনলে তো ভালোই হয়েছিল, আর কথা শুনলেন 20 রিয়াল সে আমাদেরকে দিল, আমরা কিনলাম, তার মানে সোমবার ফ্রি। ইফতারটা কি ফ্রি? আমি তার 20 টাকা দিছি, সে আমার 20 টাকা আবার দিয়ে দিছে। এখন যাওয়ার আগ দিয়ে সে আমাদেরকে বলতেছে যে হযরত আপনারা তো আল্লাহর মেহমান, এই দোকানের শাটারটা বন্ধ করতাম কিন্তু খুলে দিয়ে গেলাম, আমি ইফতার করে আসতেছি, আপনাদের যদি যা মনে চায় এই দোকান ইফতারের সময়টা আপনাদের জন্য আমি আল্লাহর হস্তে ফ্রি করে দিলাম, আপনারা যত মন চায় খান, দোয়া করবেন আল্লাহ যেন আমার বরকত দান করে। আচ্ছা, এই কথা কওয়ার পরে কি আর কোনো খেতে মন চায় ওখান থেকে? খাবো তো না খাবো, বরং আরো পারলে 100 রিয়াল দিতে মন চায়। এতটুকু আখলাক যদি আমাদের দেশের কেউ দেখাইতো, ওর টাকা ব্যবসা করে কামাই লাগতো না, মানুষের দান নিয়ে ঘুমাইতো না। সবগুলো ধান্দাবাজি চিন্তা, কেমনে চুরি।